রবীন্দ্রভারতী ইউনিভার্সিটিতে যারা 24-25 সেশনে নিউ অ্যাডমিশন নেবে, তো তাদের জন্য এই ভিডিওটা আমি বানাচ্ছি, আবারও নতুন করে বানাচ্ছি একটা ভিডিও। তার কারণ হচ্ছে দেখো, ওটা আমি তোমাদের ওল্ড যে মানে বিষয় ছিল, নোটিশ ছিল, ফুল নোটিশটা, সেটা দেখে কিন্তু তোমাদের করেছিলাম। তখনও পর্যন্ত আমার কাছে নতুন যে নোটিশ সেটা কিন্তু ছিল না, এখন কিন্তু চলে এসেছে তোমাদের ফুল নোটিশটা। তো সেই অনুযায়ী তোমাদের টোটাল বিষয়টা বললাম আমি। তোমাদের ফিস কিন্তু এখানে ফিস স্ট্রাকচার অনেকটা কিন্তু পাল্টে গেছে, মানে কি বলবো, দ্বিগুণ হয়ে গেছে ফিস স্ট্রাকচার। একজন স্টুডেন্ট বলছিল আমাকে ভিডিওতে, তো ঠিকই দ্বিগুণ হয়ে গেছে, আমি দেখলাম বিষয়টা, তোমরাও দেখতে পাবে একটু পরে, সেগুলো বলবো। এবং কী কী নিউ রুল চেঞ্জেস হয়েছে সেগুলো তোমাদের এই ভিডিওতে বলবো। তো অবশ্যই দেখো, এর আগের ভিডিওটাও জাস্ট ফিস স্ট্রাকচার বাদে সব কিছু একই বিষয়, কোনো কিছু আলাদা নেই। তবে এখানে আমি তোমাদের আরও ডিটেলে, যেহেতু নতুন নোটিশ অনুযায়ী তোমাদের কিন্তু আরও ডিটেলে বিষয়টা কিন্তু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হবে প্রত্যেকে, টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, সেখান থেকে কিন্তু তোমরা আপডেটগুলো পাবে রবীন্দ্রভারতীর যাবতীয় আপডেট, ভর্তি সংক্রান্ত হোক, পরীক্ষা সংক্রান্ত হোক, সব কিছুর জন্য। ওকে, তো চলো তোমরা দেখে নাও সব কিছু। তো এই হচ্ছে তোমাদের 2025 মানে 24-25 সেশনের যে মানে ডিটেল নোটিশ, সেটা কিন্তু এখানে রয়েছে তোমাদের। এখান থেকে আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের যে বিষয়গুলো অনেক কিছুই মানে বিশেষ করে ফিসে, ঠিক আছে, ফিস স্ট্রাকচারে তোমাদের কিন্তু অনেক কিছুরই চেঞ্জেস হয়েছে। বাকি সব কিছু যদি দেখো তো মোটামুটি করে সব কিছু একই রয়েছে, তাও তোমাদের বলে দিচ্ছি। দেখো, MA in Bengali, তারপর হচ্ছে সংস্কৃত, তারপরে EVS, environmental studies, social work, geography, political science, history, education, English, এগুলো রয়েছে তোমাদের। এগুলো দেখো প্রত্যেকটাই কিন্তু তোমাদের সিবিসিএস মোডে হবে। অনেকে জিজ্ঞাসা করছিলে যে সিবিসিএস মোডে কি এখানে হয়, তো হ্যাঁ, সিবিসিএস মোডে হবে তোমাদের। টোটাল 4টা সেমিস্টারে হবে। দেখো মিনিমাম 2 ইয়ার্সের কথা বলা হয়েছে, মানে ম্যাক্সিমাম এটা 4 ইয়ার্সও তোমাদের বলা হয়েছে। তো মিনিমাম দেখো 2 ইয়ার্স থেকে একটু বেশি সময় লাগে, তবে 4 ইয়ার্স লাগে না, ঠিক আছে। একটু মাথায় এটা রাখবে যে 2 ইয়ার্স থেকে অনেক সময় কিন্তু বেশি সময় লাগে। এবারে দেখো ফাইন আর্টস, এছাড়াও তোমাদের এখানে ফ্যাকাল্টি হিসেবে তোমাদের কী কী রয়েছে প্রোগ্রামস, ভোকাল মিউজিক, রবীন্দ্রসঙ্গীত, এগুলো সিবিসিএস মোডে হবে। সেম কন্ডিশন এখানেও 2 years minimum and maximum 4 years. Eligibility criteria, তো Bangla, Sanskrit, English, history, political science, এগুলোর ক্ষেত্রে অনার্স, মেজর যদি কারো সাবজেক্ট থাকে, অথবা কারো যদি জেনারেল পাস, এই সমস্ত সাবজেক্ট তোমরা 10, 12 অ্যান্ড যদি তোমরা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকো অ্যান্ড অ্যাটলিস্ট যদি তোমাদের মিনিমাম 300 মার্কস থাকে গ্র্যাজুয়েট লেভেলে, তো সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে চান্স পাবে। তোমাদের যদি ইউনিভার্সিটি ইউজিসি রেকগনাইজড হয়, তো প্রত্যেকটা ইউনিভার্সিটি প্রায় ইউজিসি রেকগনাইজড, তো যারা তোমাদের অ্যাটলিস্ট 300 মার্কস রয়েছে এই সমস্ত সাবজেক্ট নিয়ে তোমরা পাশে হোক বা অনার্সে হোক বা মেজর বা জেনারেল হিসাবে যদি কারো সাবজেক্ট থেকে থাকে এগুলো সাবজেক্ট, তবে কিন্তু তোমরা এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া অনুযায়ী তোমরা কিন্তু চান্স পাবে অ্যাডমিশনে। নেক্সট দেখো, এখানে ইভিএস যেটা হচ্ছে environmental studies, social work and হচ্ছে রবীন্দ্রসঙ্গীত ভোকাল, এক্ষেত্রে কী লাগছে দেখো, এক্ষেত্রে 300 যে মার্কস মিনিমাম সেটার কথা বলা নেই। জাস্ট তোমাদের কি বলা হয়েছে, honours, major, general pass, equivalent graduate। এক কথা তোমাদের গ্র্যাজুয়েট শুধু পাস হতে হবে এখানে, ঠিক আছে? গ্র্যাজুয়েট যদি পাস হয়ে যাও তো তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। অথবা যদি প্রফেশনাল কোনো কোর্সও তোমাদের থাকে ইউজিসি রিকগনাইজ গ্র্যাজুয়েশন লেভেলের, তবু কিন্তু এখানে আবেদন করতে পারবে। এই তিনটে সাবজেক্টে তোমরা social work, Rabindrasangeet and vocal মিউজিকে। এডুকেশনের ক্ষেত্রে কি রয়েছে? তো এডুকেশনের ক্ষেত্রে যদি তোমরা এখানে দেখো, এখানে তোমাদের B.Ed or B.Ed special যারা from any UGC recognized institution in India along with যাদের অনার্স রয়েছে বা মেজর, জেনারেল পাস, প্রত্যেকেই কিন্তু আবেদন করতে পারবে যদি তোমাদের ইউজিসি রিকগনাইজ বোর্ড থেকে হয়। এবং যারা অনার্স, মেজর, জেনারেল এরা তাদের কিন্তু মিনিমাম 300 মার্কস থাকতে হবে গ্র্যাজুয়েশন লেভেলে from any UGC recognized institution in India or abroad, ঠিক আছে? তো এগুলো বিষয় রয়েছে তোমাদের এখানে। জিওগ্রাফি ক্ষেত্রেও অনার্স অথবা মেজর ইন জিওগ্রাফি হতে হবে এখানে কিন্তু বলে দিয়েছে শুধু অনার্স অ্যান্ড মেজর, জেনারেল কিন্তু বলা নেই বা পাস বলা নেই। তো যে কোনো মানে এই দুটোর মধ্যে হতে হবে ইউজিসি রিকগনাইজ ইউনিভার্সিটি থেকে। তো এগুলো রয়েছে। আর এখানে কি কি বিষয় ইম্পর্ট্যান্ট রয়েছে একটু জাস্ট তোমাদের দেখিয়ে দিই আমি, যেহেতু নতুন করে এই বিষয়টা তোমাদের বলছি আবারও। ফিস স্ট্রাকচারে কিন্তু যথেষ্ট পরিবর্তন হয়েছে, অনেকেরই প্রবলেম হবে। তো দেখো এখানে বলা আছে candidates must use their own email ID and mobile number for registration during online admission. আর কি বলা হচ্ছে, process all further communication if any will be sent to the candidates for their registered email ID and mobile phone number only. অর্থাৎ বলা হচ্ছে যে তোমাদের কিন্তু একটা নির্দিষ্ট তোমাদের নিজস্ব email ID and mobile number থাকতে হবে, যেখানে কিন্তু তোমাদের ফার্দার যে কোনো ধরনের আপডেট মানে কোনো রকম কোনো রেজিস্ট্রেশন থেকে শুরু করে বাকি প্রসেসগুলো কিন্তু তোমাদের সেই মোবাইল নাম্বার অ্যান্ড ইমেল আইডির মধ্য দিয়ে করতে হবে। ওকে, এগুলো রয়েছে তোমাদের। ফিস স্ট্রাকচারটা এখানে তোমাদের দেওয়া হয়েছে, এটা তোমাদের জাস্ট এখানে আমি বলে দিচ্ছি। দেখো তোমাদের প্রোগ্রাম সেমিস্টার ও সেমিস্টার মোড উইথ হচ্ছে WBCS, WBCS বলছি, সরি CBCS, মানে সিবিসিএস হচ্ছে চয়েস বেসড ক্রেডিট সিস্টেম, এটার ফুল ফর্ম। তো দেখো এখানে বলা হচ্ছে Bangla, Sanskrit, English, political science, history and হচ্ছে এডুকেশন, প্রত্যেকটা কোর্সের জন্য কিন্তু এবার তোমাদের কিন্তু ইচ সেমিস্টার 5000 টাকা করে লাগবে, যেটা এর আগের যদি ভিডিওটা দেখো সেখানে কিন্তু 2000 টাকা করে ছিল, 2023 পর্যন্ত কিন্তু ছিল। এটা কিন্তু যথেষ্ট ডবলের থেকেও বেশি হয়ে গিয়েছে। তো খুবই অনেকেরই সমস্যা হবে। দেখো বিবেচনা করে যদি মনে হয় যে ভর্তি হবে, হতে পারো। আর আমি বলতে পারি আমাদের এই যে রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি থেকে অন্যান্য ইউনিভার্সিটির কিন্তু ফিসটা এর থেকেও বেশি হয়, 8000 9000 পর্যন্ত কিন্তু চলে যায় পার সেমিস্টার। তো বিবেচনা করে তোমরা চাইলে পরেরগুলো দেখতে পারো, যেমন পরবর্তীতে তোমাদের নেতাজি ওপেন ইউনিভার্সিটি থেকে শুরু করে নর্থ বেঙ্গল, এই যে বিভিন্ন ইউনিভার্সিটিগুলো রয়েছে, নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি, আরও অনেক কিছু ইউনিভার্সিটি রয়েছে, সেগুলো কিন্তু বেরোবে নোটিশ, সেগুলো দেখবে কিন্তু এর থেকে কিন্তু ফিস বেশি হবে। তো বিবেচনা করেই কিন্তু ভর্তিটা হবে। ওকে, দেখো তাহলে তোমাদের এটা কিন্তু প্রত্যেকটা সেমিস্টারে 5000 করে লাগবে, অর্থাৎ চারটা সেমিস্টার হলে 4 5 20,000 টাকা কিন্তু তোমাদের লাগবে পার সেমিস্টারে। এবার এক্সামিনেশন ফি হিসাবে তোমাদের কিন্তু 2500 টাকা করে লাগবে এক্সামিনেশন ফি, যেটা এর আগের কিন্তু যদি দেখো ভিডিওটাতে সেখানে কিন্তু 1000 রুপিস লাগছিলো, মানে 1000 টাকা লাগছিলো শুধুমাত্র। MA in vocal music, তারপর হচ্ছে রবীন্দ্রসঙ্গীত, এক্ষেত্রে পার সেমিস্টার 10,000 করে লাগবে অ্যান্ড এক্সামিনেশন ফি হচ্ছে 2500 টাকা লাগছে তোমাদের। এনভায়রনমেন্টাল স্টাডিজ ক্ষেত্রে 7000 টাকা each semester and per semester examination fee হচ্ছে 3750 টাকা। মাস্টার অফ সোশ্যাল ওয়ার্ক, যেটাকে MSW বলা হচ্ছে, সেটা 10,000 টাকা তোমাদের পার সেমিস্টার লাগবে অ্যান্ড 5000 টাকা হচ্ছে এক্সামিনেশন ফি। জিওগ্রাফির ক্ষেত্রে 12,000 টাকা লাগছে পার সেমিস্টার, মানে চারটা সেমিস্টার 4 12 48, অ্যান্ড হচ্ছে এদিকে তোমাদের 5000 করে প্রত্যেকটা সেমিস্টারে লাগবে, ঠিক আছে। এটা হচ্ছে ফিস স্ট্রাকচার, তোমাদের নিউ ফিস মানে স্ট্রাকচার। দেখো এখানে তোমাদের কিন্তু বলা হচ্ছে কি, দেখো পাস সার্টিফিকেট ফি যেটা 300 টাকা তোমাদের কিন্তু অ্যাডমিশনের সময় কিন্তু নেওয়া হবে এটা, ঠিক আছে। যখন চতুর্থ সেমিস্টারের ক্ষেত্রে এটা বলা হচ্ছে, বলছে pass certificate fee 300 payable at the time of admission in fourth সেমিস্টারে যখন তোমরা অ্যাডমিশন নেবে সেই সময় কিন্তু 300 টাকা তোমাদের দিতে হবে। মাইগ্রেশন সার্টিফিকেট ফি তোমাদের 500 টাকা লাগবে যখন তোমরা এই মানে মাইগ্রেশন সার্টিফিকেট নিতে যাবে ফোর্থ সেমিস্টারের পরে, মানে তোমাদের তো কোর্স কমপ্লিট হয়ে যাবে, তখন কিন্তু 500 টাকা লাগবে। তো এগুলো লাগে, তোমরা জানোই যারা মাইগ্রেশন সার্টিফিকেট তুলেছো কলেজ থেকে।
তো এগুলো তোমাদের মোটামুটি করে এখানে রয়েছে। এছাড়া তোমাদের for receiving any duplicate documents এই সমস্ত বিষয়গুলো রয়েছে। ইউনিভার্সিটি থেকে তোমরা এগুলো পাবে, স্টাডি ম্যাটেরিয়াল থেকে শুরু করে এই সমস্ত বিষয়গুলো তোমরা কিন্তু পাবে। Candidate should not pay any other fee, এই যে এই ফিগুলো ছাড়া, ঠিক আছে, কি বলছে দেখো, any other fee to main campus at Salt Lake or any of the learner support center under RBU বা LSC আন্ডারে যেগুলো, মানে LSC যেগুলো রয়েছে আর কি RBU সেন্টারের অধীনে। তো দেখো এখানে বলা হচ্ছে যে এই যে উপরে ফিগুলো বললাম আমি, কোর্স ফি প্লাস হচ্ছে এই সমস্ত ফোর্থ সেমিস্টারে তোমাদের মাইগ্রেশন, এই সমস্ত ফিগুলো, এগুলো ছাড়া একটা টাকা কিন্তু তোমরা মেন ক্যাম্পাসে বা স্টাডি সেন্টারে কিন্তু দেবে না। অনেকে কিন্তু ভুল করে কিন্তু দিয়ে দাও, অনেকে স্টাডি সেন্টার আমি দেখেছি কিন্তু টাকা চায় যে এই মেনটেন্যান্সের জন্য কিন্তু 5000 বলছি, 500 টাকা কি 1000 টাকা লাগবে, সেটা কিন্তু একদমই দিতে যাবে না। তারা জাস্ট তোমাদের কাছ থেকে ওটা নেওয়ার চেষ্টা করছে, ঠিক আছে, ওই কাজটা করবে না। তোমাদের এখানে বলে দিয়েছে বিষয়টা, ঠিক আছে, আমি ভালো করে কিন্তু এটা হাইলাইট করে দিচ্ছি এই কারণে, তার কারণ গতবার কিন্তু অনেকের কাছ থেকে নিয়েছিল, এটা কিন্তু মাথায় রাখবে। আমি গতবারও বলেছিলাম টাকা কেউ দেবে না, ঠিক আছে। তো এটা হচ্ছে তোমাদের ফিস স্ট্রাকচার, এগুলো পড়ে নেবে, খুব একটা কিছু নেই এখানে বলার, তো এগুলো আমি অতটা দেখাচ্ছি না, তোমাদের দিয়ে দেবো এই নোটিশটা আমি। দেখো সেমিস্টার ওয়ানে টোটাল তোমাদের 4টা কোর্স থাকবে, course 1, course 2, course 3, course 4, course 5, total 4টা কোর্স, ঠিক আছে। এবার এই যে 4টা কোর্স প্রত্যেকটাতে তোমাদের টোটাল ক্রেডিট যদি দেখো 5 5 করে ক্রেডিট রয়েছে, সরি 4টা বলছি, 5টা কোর্স। তো দেখো টোটাল হচ্ছে 25টা তোমাদের কিন্তু টোটাল ক্রেডিট মানে রয়েছে, ঠিক আছে, সেমিস্টার ওয়ানের জন্য। সেমিস্টার টুর ক্ষেত্রেও তোমাদের রয়েছে সেম, যেমন হচ্ছে 2.1, 2.2, 2.3 এভাবে করে টোটাল 5টা, এখানেও 25 ক্রেডিট। এবার যখন সেমিস্টার থ্রিতে যাবে সেখানেও তোমাদের কি কি রয়েছে, 3.1 কোর্স, 3.2, 3.3 এগুলো রয়েছে, এবং দুটো তোমাদের CEC 3.1, 3.2, এগুলো তোমরা সিলেবাস দেখলে বুঝতে পারবে। সিলেবাস আমি অলরেডি ভিডিও করে দিয়েছি, সেগুলো দেখবে। এছাড়াও পিডিএফগুলো দেখবে সিলেবাসের, আমি তোমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রেখেছি, চাইলে আবারও দিয়ে দেবো। টোটাল এখানেও 25 ক্রেডিট। তো এগুলো হচ্ছে থার্ড সেমিস্টারে। ফোর্থ সেমিস্টারে কি, ফোর্থ সেমিস্টারে তোমাদের কিন্তু এখানে কিন্তু একটু ভালো আলাদা রয়েছে। দেখো 4.1-এ এখানে তোমাদের 5 ক্রেডিট রয়েছে, তারপরে এখানে 3টা CEC paper রয়েছে যেগুলো কিন্তু 5 5 করে রয়েছে, টোটাল 25। এবং এখানে টোটাল এভাবে 25 25 করে কিন্তু 4টা যেহেতু, তাহলে 4 25-এ 100 কিন্তু টোটাল ক্রেডিট হচ্ছে। এগুলো কোন কোন সাবজেক্টের ক্ষেত্রে একটু দেখে নাও। এগুলো কিন্তু তোমাদের এই যে টোটাল সাবজেক্টগুলো বাংলা, ইংরেজি, Sanskrit, education, political science, geography, history, master of social work, এই সমস্ত টোটাল সাবজেক্টগুলোর জন্য। এইবার যারা অন্য সাবজেক্ট যেমন হচ্ছে ভোকাল বলছি, environmental studies, এই সমস্ত সাবজেক্টগুলোর জন্য কিন্তু তোমাদের মানে এনভায়রনমেন্টাল এটার জন্য কিন্তু দেখো একই রয়েছে প্রায়, এখানে একটু ক্রেডিটটা আলাদা, এগুলো দেখে নেবে। 6 করে রয়েছে তোমাদের প্রথম কোর্সে, সেকেন্ড কোর্সে তোমাদের 6, থার্ড কোর্সে আবার 5 রয়েছে এখানে, এইভাবে টোটাল 25 রয়েছে, মানে এগুলো ভাগ করা রয়েছে, এগুলো একটু দেখে নেবে তোমরা। একইভাবে তোমাদের এখানে দেওয়া রয়েছে রবীন্দ্রসঙ্গীতের ক্ষেত্রেও, তো এই স্ট্রাকচার গুনে দেখবে যে 100ই I think তোমাদের প্রত্যেকটাতে আছে, তো প্রত্যেকটাতে 100ই আছে। এখানে ভোকাল মিউজিকের ক্ষেত্রে তোমাদের এগুলো রয়েছে, তো এগুলো দেখে নেবে প্রত্যেকে। আর কি কি রয়েছে তোমাদের ক্যান্সেলেশন অফ অ্যাডমিশন, অর্থাৎ কি কি কারণে তোমাদের ক্যান্সেল হতে পারে। দেখো, a candidate admitted to program without verifying and ascertaining his or her eligibility for admission and later found ineligible at the time of scrutiny of the filled in admission form and testimonials। তো এগুলো তোমাদের যদি কোনো রকম কোনো মানে অ্যাডমিশনের পরে যদি কোনো রকম কোনো তোমরা ভেরিফিকেশন না করো, তো সেক্ষেত্রেও তোমাদের অ্যাডমিশন ক্যান্সেল হতে পারে, বা কোনো রকম কোনো যদি ভুল ভ্রান্তি দেখতে পায় তোমাদের ডকুমেন্টের সাথে মিলছে না, সেগুলোর ক্ষেত্রেও কিন্তু তোমাদের এক্ষেত্রে অ্যাডমিশন ক্যান্সেল হতে পারে। তো এগুলো ভালোভাবে একটু ফর্ম ফিল আপটা করবে। তোমরা যদি চাও তো ভিডিও আমি করে দেবো যে কীভাবে কি তোমরা ভর্তিটা হবে। দেখো, এই candidate admitted to a post graduate degree program in same subject in which he she has already acquired post graduate degree from Rabindra Bharati University or institution। তো এটা এখানে বলা হয়েছে, এগুলো একটু দেখে নেবে, যদি কোনো রকম কোনো এগুলো অসুবিধা হয় তাহলে কিন্তু তোমাদের অ্যাডমিশন ক্যান্সেল হবে। দেখো এখানে কি বলা হচ্ছে, রিফান্ড, অনেকে আমরা রিফান্ড না রিফান্ড, অনেকে রিফান্ডের কথা বলো যে রিফান্ড দেবে কি না অ্যাডমিশন হলে বা কিছু, তো সেক্ষেত্রে দেখো কি বলা হচ্ছে এখানে, if found ineligible later on, admission will be cancelled and claim for refund of such fees will be considered by the university after deduction of service charge as applicable from time to time as per prevailing norms of the university. তো যদি কোনো রকম কোনো তোমাদের অ্যাডমিশনে কোনো রকম কোনো প্রবলেম দেখা দেয়, ঠিক আছে, অ্যান্ড তোমরা যদি ক্লেম করো রিফান্ডের জন্য, তাহলে কিন্তু তোমাদের কনসিডার করা হবে আফটার তোমাদের কিন্তু এখানে কিন্তু সার্ভিস চার্জটা কিন্তু কাটবে, ঠিক আছে, সার্ভিস চার্জ কাটবে। তো এগুলো ঝামেলা হয় অনেক রিফান্ড করতে, ঠিক আছে। তো এগুলো রিফান্ড টিফান্ডের চক্করে পড়বে না, একটু ভালোভাবে দেখে শুনে যদি হওয়ার হয়, অ্যাডমিশন ইচ্ছা হয় তাহলে কিন্তু হয়ে যাবে। তোমাদের একটা সুইন নাম্বার কিন্তু বেরোবে, যেটা হচ্ছে স্টুডেন্ট ইউনিক আইডেন্টিফিকেশন নাম্বার, এটা তোমরা পাবে। এগুলো ফার্দার তোমরা বিষয়গুলো অনেক জানতে পারবে পরবর্তীতে। দেখো mode of learning, study material তোমরা পাবে, যেগুলো রবীন্দ্রভারতীর এই যে ওয়েবসাইটে যদি তোমরা যাও সেখানে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে, এগুলো রয়েছে। আর কিছু ইম্পর্টেন্ট সেইভাবে অ্যাজ সাচ কিছু নেই এখানে, এগুলো তোমরা নিজেরাই দেখে নিতে পারবে। দেখো, এক্সামিনেশনের ব্যাপারে আমি একটু বলে দিচ্ছি ডিটেল এখানে। দেখো, the duration of semester examination for each theoretical course হচ্ছে তোমাদের 40 নাম্বারের হবে, ঠিক আছে, প্রত্যেকটাই 40 40 অ্যান্ড 10 মার্কস তোমাদের কিন্তু ইন্টারনাল অ্যাসেসমেন্ট থাকছে। তো এগুলো আমি বলেছি তোমাদের এর আগে ভিডিও, তবু বলছি, বিষয়ে খুব একটা চেঞ্জেস হয়নি এগুলো তোমাদের এখানে। তো এগুলো রয়েছে। আর তোমাদের এখানে একটা ইম্পর্টেন্ট বিষয় বলছে, দেখো, a student failing to obtain 40% of full marks internal assessment plus হচ্ছে তোমাদের examination taken together in one or more course in semester examination shall be permitted to reappear in that course only at the subsequent semester examination in semester old with old semester and মানে বলা হচ্ছে যদি তোমরা কেউ 40%-এর নিচে পাও তাহলে কিন্তু তোমরা কিন্তু মানে এখানে কিন্তু পাস করতে পারবে না, ঠিক আছে। তোমাদের কোয়ালিফাই করার জন্য মিনিমাম 40% নাম্বার পেতে হবে, এটা যেন প্রত্যেকেরই মাথায় থাকে। অনেকে তোমরা বলো বিষয়টা যে কত নাম্বার পেলে পাস, কত নাম্বার পেলে পাস, তো এটা কিন্তু মাথায় রাখবে, তোমাদের মিনিমাম কিন্তু 40% নাম্বার কিন্তু পরীক্ষা পাস করতে মানে লাগবে এটা। তো এগুলো রয়েছে, আর কিছু সেরকম কিছু নেই এখানে। আর স্টাডি সেন্টারগুলো তোমরা আরেকবার দেখে নিতে পারো, খুব একটা আপডেট হয়নি মনে হয়। দেখো RBU campus যেটা কলকাতায় রয়েছে, এখানে এই সাবজেক্টগুলো বাংলা সবগুলো সাবজেক্ট এখানে রয়েছে। রায়গঞ্জ সুরেন্দ্রনাথ এগুলো রয়েছে এখানে। তো এখানে এই সমস্ত বিষয়গুলো রয়েছে মোটামুটি করে, এগুলো দেখে নেবে পজ করে। আমি এটা তোমাদের দিয়ে দেবো টেলিগ্রাম চ্যানেলে, সেখান থেকে কিন্তু আরও ভালোভাবে বিষয়গুলো দেখে নিতে পারবে তোমরা।